আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে মূলত আমি আপনাদেরকে জানাবো রেডি ব্রয়লার মুরগির দাম সম্পর্কে, কোন জেলাতে কি দরে বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি এবং আপনাদের জেলাতে আপনারা যে ব্রয়লার মুরগি বিক্রি করছেন সেটা সঠিক দামে বিক্রি করছেন নাকি আপনারা প্রতারিত হচ্ছেন, লসের সম্মুখীন হচ্ছেন। তো সেগুলো কিন্তু আজকে এই ভিডিওর মধ্যে আমি দেখানোর চেষ্টা করব এবং আপনাদেরকে প্রতিটি জেলার দাম জানানোর চেষ্টা করব। তো আপনারা কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর আমি আপনাদেরকে একটি একটি করে দাম জানানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিদিন এখানে আমাদের ব্রয়লার মুরগির আপডেট দেওয়া হয় এবং বাচ্চার আপডেট দেওয়া হয় যে কোন সময় বাচ্চার দাম বাড়ছে বা আজকে রেডি মুরগির দাম কত, এরকম আপডেট কিন্তু প্রতিদিন দেওয়া হচ্ছে। তো আজকে প্রথমে আমি যে জেলা থেকে শুরু করব সেটা হচ্ছে সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ থেকে আপনারা যারা দেখছেন আমার ভিডিওটা, সিরাজগঞ্জ থেকে যারা দেখছেন একটু কমেন্টে জানাবেন। সিরাজগঞ্জ আজকে একশো তেতাল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা ব্রয়লার মুরগির দাম যাচ্ছে, একশো আটচল্লিশ থেকে একশো তেতাল্লিশ থেকে একশো আটচল্লিশ টাকা এবং সোনালি মুরগির দাম যাচ্ছে দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সিরাজগঞ্জে। শরীয়তপুর থেকে যারা দেখছেন, শরীয়তপুর শরীয়তপুর ব্রয়লার মুরগির দাম যাচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা, একশো বিয়াল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা দাম যাচ্ছে ব্রয়লার মুরগির এবং দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা দাম যাচ্ছে হচ্ছে সোনালি মুরগির। তো যারা শরীয়তপুর থেকে দেখছেন অবশ্যই দামটা জানার চেষ্টা করবেন, আর দুই এক টাকা কিন্তু এরকম আপ ডাউন হতে পারে, কম বেশি হতে পারে। যারা রংপুর থেকে দেখছেন, রংপুর থেকে যারা দেখছেন একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা হচ্ছে ব্রয়লার মুরগির দাম, দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা হচ্ছে সোনালি মুরগির দাম। তো যারা রংপুর থেকে দেখছেন তারা এটা মাথায় রাখবেন যে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা ব্রয়লার মুরগি, দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা সোনালি মুরগি। রাজশাহী থেকে যারা দেখছেন একশো পঞ্চাশ থেকে একশো পঁচপান্ন টাকা ব্রয়লার মুরগি, সোনালি মুরগি দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা। নারায়ণগঞ্জ থেকে যারা দেখছেন, নারায়ণগঞ্জ একশো বিয়াল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা ব্রয়লার মুরগি এবং হ্যাঁ একশো বিয়াল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, আর সোনালি মুরগি দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা। তো এর মধ্যে আমি যে দামগুলো বলছি এর মধ্যে কিন্তু দুই এক টাকা আপ ডাউন করতে পারে, দুই এক টাকা আপ ডাউন করলে সেটা আবার কমেন্টে বলবেন না যে ভাইয়া আমাদের এখানে তো এরকম যাচ্ছে। হ্যাঁ, দুই এক টাকা এরকম আপ ডাউন করবে, শুধু এখানে না সব জায়গায় কিন্তু আপ ডাউন করবে। আচ্ছা, যারা নওগাঁ থেকে দেখছেন, নওগাঁ থেকে যারা আমার ভিডিওটি দেখছেন একশো তেতাল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা হচ্ছে ব্রয়লার মুরগির দাম, একশো তেতাল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা। মুন্সিগঞ্জ থেকে যারা দেখছেন, মুন্সিগঞ্জ মুন্সিগঞ্জ একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা হচ্ছে ব্রয়লার মুরগির দাম, একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা। পঞ্চগড় থেকে যারা দেখছেন, পঞ্চগড় একশো বিয়াল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা, একশো বিয়াল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা হচ্ছে পঞ্চগড়ে আজকের বাজার যাচ্ছে। তো এরকম একটু কম বেশি হলেও হতে পারে। আচ্ছা, নড়াইল থেকে যারা দেখছেন, নড়াইল একশো পঞ্চাশ থেকে একশো পঁচপান্ন টাকা হচ্ছে ব্রয়লার মুরগির দাম। নীলফামারী থেকে যারা দেখছেন, নীলফামারী একশো বিয়াল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা দাম যাচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, আজকে মূলত ভিডিওটি এখানেই শেষ করছি। সামনের আবার কীরকম ব্রয়লার মুরগির বাজার যাবে বা কীরকম আপডেট আসবে, আগামীকাল কীরকম আপডেট আসবে, এরকম নতুন ভিডিও কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই প্রতিদিন ব্রয়লার মুরগির আপডেট, প্রতিটি হাটের আপডেট, আমাদের গরু বাছুর ছাগলের যে হাটগুলো আছে হাটের আপডেট জানতে এবং বাচ্চার আপডেট জানতে, অবশ্যই কৃষি বিষয়ক যে কোনো আপডেট জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো দেখা হচ্ছে আবার সামনের নতুন কোনো ভিডিওতে। আর যারা শুধু সাবস্ক্রাইব করেছেন, পাশে থাকা বেল আইকনটি অন করেননি, অবশ্যই বেল আইকনটি অন করে দেন। বেল আইকনটি অন করলে হবে কি, আপনি আমি যখন ভিডিও আপলোড করব সাথে সাথে সবার আগে কিন্তু আপনি ভিডিওটি পেয়ে যাবেন। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।